আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে থাকে যে আল্লাহ সত্যগত সত্তাগতভাবে কোনো স্থানে অথবা আরশে আছেন,
আল্লাহ সত্তাগতভাবে আরশে, সত্তাগতভাবে কোথায়? আরশে।
আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে থাকে যে আল্লাহ সত্যগত সত্তাগতভাবে কোনো স্থানে অথবা আরশে আছেন, তাহলে আমার আশঙ্কা হয় সে বর্তমান সময়ের চরম ফেতনাবাজ লামাজাবিদের খপ্পরে পড়ে বলেছে। তাই আপনার মতো আরও বিভিন্ন জনের মুখে শুনে আমি তাকে সতর্ক করেছি যে এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ নয়, এটা মুশাব্বিহা মুজাসসিমাদের ভ্রান্ত মতবাদ। কাজেই তুমি যদি না বুঝে এই বক্তব্য দিয়ে থাকো তাহলে এই বক্তব্য প্রত্যাহার করে তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদে ফিরে আসো। আমি যে সমস্ত বক্তব্যে বলেছি আল্লাহ মানুষের সমাবেশেও থাকেন, বিভিন্ন স্থানে অমুকখানে তমুকখানে থাকেন, এই মর্মে যেসব বক্তব্য দিয়েছি এইসব বক্তব্য পবিত্র কোরআনের এবং হাদিসের বিভিন্ন বরাত সহকারে দিয়েছি। কোরআন হাদিসের যত স্থানে আল্লাহ কোনো স্থানে আছেন বলে উল্লেখ করা হয়েছে, যেমন কোথাও বলা হয়েছে সমস্ত লোকের সাথে সাথে থাকেন, কোথাও বলা হয়েছে তিনজন মানুষের সমাবেশে আল্লাহ থাকেন, কোথাও বলা হয়েছে পাঁচজন মানুষের সমাবেশে আল্লাহ থাকেন, এমনকি এক পর্যায়ে আল্লাহ বলেছেন ওমা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই। তেমনিভাবে হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা, তোমরা যার কাছে দোয়া করো তিনি বধির নন, তিনি অনুপস্থিত নন। এই যে এই সমস্ত নুসুস কোরআন হাদিসের এই সমস্ত ভাষ্যে যে আল্লাহ অমুকখানে তমুকখানে আছেন বলা হয়েছে, এর মর্ম হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র আছেন। জগতে এমন কোনো স্থান নাই যেখানে আল্লাহ গুণগতভাবে নাই। সুতরাং আমার বক্তব্যে এবং কোরআন হাদিসে যেখানে যেখানেই আল্লাহর সাথে কোনো স্থানের উল্লেখ করা হয়েছে সেখানে উদ্দেশ্য হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের স্থির স্থিরকৃত সিদ্ধান্ত মতে সে সমস্ত ক্ষেত্রে উদ্দেশ্য হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান। আর আমি আমার যে বক্তব্যে বলেছি যে আল্লাহ কোনো স্থানে অবস্থান করেন না, এই ব্যাপারেও আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিষ্কার সিদ্ধান্ত আছে। সেটা হলো আল্লাহ সত্তাগতভাবে কোনো স্থানে অবস্থান করেন না।
أين الله؟ قالت في السماء. قال لها من أنا؟ قالت أنت رسول الله. فالتفت إلى سيدها وقال له اعتقها فإنها مؤمنة. الجارية أجابت وأقرها الرسول عليه السلام. وعلى هذا كان سلفنا الصالح.
لأنك إذا قلت إن الله بكل مكان لازم من هذا أن يكون في المراحيض والعياذ بالله والحشوش والمواضع والأماكن القذرة، ومن يصف ربه بهذا؟
لا يمكن لمؤمن أن يصف ربه بهذا أبدا.
فالله جل وعلا في السماء في العلو <clears throat> سبحانه وتعالى، كما قال عز وجل: أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. وقال جل وعلا: الرحمن على العرش استوى، فهو سبحانه وتعالى فوق العرش في جهة العلو، فوق جميع الخلق عند جميع أهل العلم أهل السنة.
আল্লাহ তাআলা সর্বস্থানে বিদ্যমান, এটা কোরআন হাদিসে কোথাও নেই। আমাদের ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ তারা এই কথাকেও বললে তাকে দুর্রা মারতেন, শাস্তি দিতেন।
শেখ আল্লাহ কোথায়? আল্লাহ তাআলা নিজেই বলেছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, রহমান কোথায় উঠেছেন? আরশের উপর উঠেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর আছেন। এটাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা।
সাধারণত লোকেরা বলে আল্লাহ সব জায়গায় আছে। এই কথা, এই জবাব সঠিক নয়। আকীদা সাফ হতে হবে। আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয়। যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গা ভালো না, কিছু কিছু খারাপ আছে, তাহলে খারাপ জায়গাও থাকতে হয়। নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীর মানুষ আল্লাহকে প্রশ্ন করবে তুমি কোথায় আছো? রব্বুল আলামিন প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিয়েছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহ পাক আরশে আজিমে আছে, কোথায় আছে বলেন?
আল্লাহ সর্বত্র বিরাজমান, এই আকীদা কেমন? যদি কেউ মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে হচ্ছে কাফের, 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 সে মুশরিক। কেন শুনেন, আল্লাহ তাআলা তার আরশের উপর রয়েছেন, তার জ্ঞান তার দেখা সব জায়গায় রয়েছেন। আল্লাহ তাআলা এরা দলিল দেয়, যারা পথভ্রষ্ট এরা দলিল দেয় কোরআন আয়াত দিয়ে। কি দলিল? ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে থাকো আল্লাহ তোমাদের সাথে আছেন। দলিল দিচ্ছে না? অর্ধেক দলিল দিচ্ছে। এরপরে পড়েন ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, কারণ আল্লাহ যা তোমরা করছো সব দেখছেন। খেয়াল করছেন জিনিসটা? কারণ বর্ণনা করে দেখাটা বর্ণনা করে দিয়েছে। এই জন্য দেখেন যেখানে যেখানে মারিয়াত আসছে, মারার কথা আসছে, তোমাদের সাথে আছে, সেখানে সেখানে সাথে সাথে সামির বাসির কথা আসছে, তিনি দেখছেন এবং শুনছেন, সেটা আসছে। এই জন্য ইন্নানি মাআকুমা, আমি তোমাদের দুজনের সাথে আছি। কার কথা বলছে? মুসা এবং হারুন। এরপরে কি শেষ করছে? শেষ করে না, কি বলছে? আসমা ওয়া আরা, কারণ আমি তোমাদেরকে দেখছি এবং তোমাদের সম্পর্কে শুনতেছি, তোমরা কি বলছো সবই শুনতেছি। তাহলে কোরআনে কারীম কখনো পরস্পর বিরোধী হতে পারে না। রব্বুল ইজ্জত তিনি আরশের উপর রয়েছেন এবং সবকিছু, সমস্ত সৃষ্টি তার কাছে অত্যন্ত ক্ষুদ্র। কেমন ক্ষুদ্র? কেমন ক্ষুদ্র জানেন? একটি জিনিস মনে রাখবেন, সৃষ্টি কত ক্ষুদ্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসমান এবং জমিন সবগুলো ষাটটি মুদ্রার মতো কথা কুরসির মধ্যে। কুরসি হচ্ছে পাদানি, পাদানি হচ্ছে পা রাখার জায়গা। আরশের সামনে ছোট্ট একটা ফেলে রাখা ভূমি, এটার ভিতরে ষাটটি মুদ্রা। শেষ আসমান জমিন যত সৃষ্টি আছে ষাটটি মুদ্রার মতো, সেগুলির ভিতরে আমরা কত ক্ষুদ্র চিন্তা করেন। আর আমরা মনে করি যে আমার সাথে আল্লাহ। এটা কি বুঝাতে চাচ্ছেন আপনি? আপনি কি আল্লাহকে এত ক্ষুদ্র মনে করেন? মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহকে তারা সঠিক পরিমাণ করতে জানেনি। সুবহান রাব্বিয়াল আযীম যখন আপনি বলেন মহান আল্লাহ, তিনি কতই না পবিত্র। আজিম অর্থ কাকে বলে জানেন? আজিম বড়কে বলে। আপনি এটা ছোট মনে করতেছেন কেন? আপনার গায়ের সাথে লেগে আছে মনে করছেন কেন? স্রষ্টা তিনি অনেক বড়, অনেক বড়, অনেক বড়, আজিম আযম, তিনি অনেক বড়। আল্লাহ তাআলা নিজে আজিম বলতেছে, ফাসাব্বিহ বিসমি রাব্বিকা।
আযীম, আল্লাহ বলছে তিনি মহান আজিম, তিনি আলা বলছেন, তিনি সবকিছুর উপরে, আর আপনি আপনার কাছে নিয়ে আসছেন। এটা তো এটা হ্যাঁ, আল্লাহ তাআলা তিনি আমাদের সাথে আছেন, এটা কোনো অপব্যাখ্যা নয়, এটা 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 বলা হয় কারিনা লফজিয়া, শব্দের মধ্যে থাকলে এটা মানতে হয়। এই পর্যন্ত আলেমরা সবাই এটা জানে, যখন আয়াতের মধ্যেই থাকে এটা মেনে নিতে, আয়াতের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে যে আসমা ওয়া আরা ইন্না হুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, স্পষ্ট বলা হয়েছে যেখানে যে তিনি দেখছেন এবং জানছেন, সেখানে অন্য কিছু বলার সুযোগ নাই, অন্য কোনো অপব্যাখ্যা চলবে না।
প্রথম যে বিষয়টি তুলে ধরব তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে অনেক মুসলিম ভাই বোনদের এই ভ্রান্ত আকীদা রয়েছে যে আল্লাহ ফিকুল মাকান, আল্লাহ সর্বস্তরে বিরাজমান বা সব জায়গায় বিরাজমান এবং সব কিছুতে বিরাজমান। দুটি কথা বলে থাকে আমাদের এক শ্রেণীর মুসলিম ভাইরা, আর যেগুলি একেবারে স্পষ্ট ভ্রষ্টতা, তা হচ্ছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান আর সব কিছুতেই বিরাজমান। এটি এমন একটি আকীদার বিদাত, যে বিদাতটি আকীদারও বিদাত এবং বাচনিক বিদাত, কারণ এইরকম ভ্রান্ত বিশ্বাস রাখে এবং এইরকম ভ্রান্ত কথা মানুষ বলে থাকে। আর এই বিদাতটি হচ্ছে বিদাত মুকাফফিরা, মানুষকে কাফের বানিয়ে ইসলাম থেকে বহিষ্কার করে দেয়। যে ব্যক্তি বলবে আল্লাহ সব জায়গায় রয়েছে এবং আল্লাহর সবকিছুতে রয়েছে, এটি এমন বড় বিদাত যেটা মানুষকে ইসলাম থেকে বহিষ্কার করে দেয়। যদিও তাকে ইসলাম থেকে বহিষ্কার করার জন্য যেসব বাধাগুলি রয়েছে সেই বাধাগুলি দূর করতে হবে এবং যে শর্তগুলি সেই শর্ত পূরণ হতে হবে, কিন্তু এই কথাটি এমন একটি কথা যে কথাটি কুফরি কথা, এই বিদাতি কথাটি হচ্ছে কুফরি কথা এবং কুফরি আকীদা। আল্লাহ রাব্বুল আলামিন বেঁচে থাকার তৌফিক দান করেন। এই ক্ষেত্রে সঠিকটা কি? সঠিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, সাত আসমানের ঊর্ধ্বে তিনি তার মহান আরশে রয়েছেন। আর রহমান আরশ ইস্তাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন আকাশের ওপরে রয়েছেন। আমিনতুম মান ফিস সামাই, আল্লাহ রাব্বুল বলছেন যে তোমরা কি নির্ভীক হয়ে গেছো সেই সত্তা থেকে যিনি আকাশে রয়েছেন। সহিহ মুসলিমের হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বালিকা দাসীকে জিজ্ঞেস করলেন সে ইমানদার কিনা পরীক্ষামূলক, যে আইন আল্লাহ, প্রথম প্রশ্ন ছিল আল্লাহ আল্লাহ কোথায়? বললেন যে ফিস সামাই, আকাশে। তখন দ্বিতীয় প্রশ্ন করলেন যে মানে আনা, আমি কে বলতো দেখি? বলে আনতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বললেন আতিকহা ফাইন্নাহা মুমিনা, একে স্বাধীন করে দাও এই দাসীকে, কারণ এ হচ্ছে ইমানদার। তাহলে ইমানের পরীক্ষার জন্য প্রথম কথা হচ্ছে আল্লাহ কোথায় রয়েছে? আকাশের ওপরে রয়েছে, সাত আসমানের ওপরে, সৃষ্টির মধ্যে একাকার হয় না, সৃষ্টির ঊর্ধ্বে তিনি মহান আরশ রয়েছেন। তারপর আল্লাহ সবকিছুতে না, সবকিছুতে আল্লাহ, এটি হচ্ছে একটি কুফরি এতেকাদ, এটি হচ্ছে ওয়াহদাতুল উজুদের কুফরিয়া এতেকাদ, ভ্রান্ত এতেকাদ। আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে হেফাজত করুন।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.